আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি কেক ডেকোরেশন ভিডিও নিয়ে। এটা ছিল চার পাউন্ডের একটি গায়ে হলুদের থিম কেক। এখানে আমি কুলার উপরে একটি নজেল দিয়ে বর্ডার দিয়ে দিব। বর্ডারের উপরে যে একটা ই টাইপের থাকে ওইটাকে আমি পাইপিং ব্যাগের মাথা কেটে তারপরে দিয়ে দিয়েছি। কাস্টমার ভাইয়াটা আমাকে যেভাবে পিক দিয়েছিল আমি সেভাবেই করার চেষ্টা করছি। উনি বলেছিল সেম পিকচারের মতো করে দিতে। রোজগুলা রোজগুলাও যেভাবে ছিল পিকচার আমি সেভাবে দিচ্ছি। উনি বলেছিল এখানে যেভাবে আছে আপনি সেম এভাবে করে দিবেন, তো আমি ওইভাবেই করার চেষ্টা করছি। আর যেহেতু গরমের দিন, ক্রিমটা একটু একটু গলে যাচ্ছিল গরমের জন্য। এবার আমি নিচে পাইপিং আরেকটি নজেল দিয়ে নিচে বর্ডার দিয়ে দিচ্ছি। নজেলটা খুবই ছোট, কিন্তু এটা দিয়ে বর্ডার দিলে খুব সুন্দর দেখা যায়, দেখতে ভালো লাগে। তারপর এখানে রোজ দুই কালার ছিল, একটা হলুদ রঙের, একটা ছিল লাল রঙের। তো হলুদটা আমি আগেই করে নিয়েছি, এবার আমি হচ্ছে লাল যেগুলো সেগুলো আমি করে নিব। তো এখানে আগেই বলেছি গরমের জন্য ক্রিম, যেহেতু ক্রিম এটা একটু গলবে স্বাভাবিক। আর এখানে একটা মাছি আমাকে খুবই বিরক্ত করছিল, আপনারা খেয়াল করলে মানে বুঝতে পারবেন। যাই হোক, তো এবার আমি রোজ সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি যে মানে পাতা, এটা আমি একটা পাইপিং ব্যাগ কেটে নিয়েছি কেচে দিয়ে, তারপর হচ্ছে এটা এটা দিয়ে আমি পাতা দিচ্ছি। এটা আপনাদের যেখানে যেখানে দিতে ইচ্ছে করবে সেখানে সেখানে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে কাস্টমার আমাকে লিখতে বলেছিল যে সাদিয়াস হাল হালদি নাইট, তো আমি ওইটাকে লিখে নিয়েছি। আসলে ক্যামেরা এটা তোলা হয়নি। তো এখানে আমি কিছু গোল্ডেন সুগার বল দিয়ে দিচ্ছি, এটা দেওয়া ছিল না পিকচারে, তবু আমি দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। ফুলের উপর দিয়েও দিয়ে দিব কিছু সাদা ছোট যে সুগার বলগুলো আছে। এই তো আমার ডেকোরেশন শেষ, আলহামদুলিল্লাহ। জানাবেন কেমন হয়েছে।